সম্মানিত ভিউয়ার্স, এর আগেও আমরা একটা ভিডিওতে আলোচনা করেছিলাম যে দুই প্রকার লোকের কফিল লাগবে না, তো সেই দুই প্রকার লোক নিয়ে আজকে আমরা আবারও ভিডিওটা নিয়ে আসলাম। তার মূল কারণ হলো এই বিষয়টা নিয়ে ইদানিং এত পরিমাণ গুলাটে করা হইতেছে এবং বাংলাদেশের কিছু নিউজ চ্যানেল আছে যেগুলা এই বিষয়টাকে এত পরিমাণ ছড়িয়ে দিয়েছে, বাংলাদেশের ঘরে ঘরে সেই বিষয়টা ছড়িয়ে গিয়েছে এবং সেই বিষয়টা নিয়ে কাদা চুরাচুরি হইতেছে। তো সবার সেই কাদা চুরাচুরিগুলা আমরা ক্লিয়ার করে স্পষ্ট করে সেই তথ্যগুলো আপনাদের সাথে আবারও আমরা নিয়ে আসলাম। তাই সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা থেকে বিন্দু পরিমাণ উপকৃত হলে ভিডিওটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক আমাদেরকে নতুন ভিডিও নিয়ে আসতে অনুপ্রাণিত করে এবং আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের অন্য একটা ভাই সেই তথ্যটা সম্পর্কে জানতে পারবে। তাই আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল ভিডিওতে।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? বরাবরের মতো আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে দুই প্রকার লোকের কফিল লাগবে না। দেখেন, তার মধ্যে সর্বপ্রথম এক প্রকার লোক হলো ইনভেস্টর লাইসেন্সধারী। যারা সৌদি আরবে ইনভেস্টর লাইসেন্সধারী হয়েছেন বা যারা সৌদি আরবে ইনভেস্টর লাইসেন্স করেছেন তাদের কিন্তু কফিল লাগবে না। সর্বপ্রথম কথা হলো তাদের যে লাইসেন্স আছে বা তাদের যে স্পন্সর আছে তাদের স্পন্সরের অধীনে তারা ইকামা করতে পারবেন, তাদের স্পন্সরের অধীনে তারা ছুটি লাগাইতে পারবেন, তাদের স্পন্সরের অধীনে তারা নতুন কর্মী হায়ার করতে পারবেন এবং তাদের স্পন্সরের মাধ্যমেই তারা সৌদি আরবের যে কোনো ধরনের ব্যবসা পরিচালনা করতে পারবেন। এবং তারই সাথে সাথে তারা তাদের যে পারিবারিক যে সদস্য আছে তাদেরকে তাদের নিজ স্পন্সরের আন্ডারে তারা সৌদি আরবে নিয়ে আসতে পারবেন। এই ছিল ইনভেস্টর লাইসেন্সধারী যাদের কফিল লাগবে না। এবং তাছাড়া আরেকটা ক্যাটাগরির লোকের কফিল লাগবে না, তারা হলো ভিআইপি পার্সন, যারা সৌদি আরবের যে প্রিমিয়াম ইকামা হোল্ডার, অর্থাৎ প্রিমিয়াম ইকামাদারি, প্রিমিয়াম ইকামাদারি হোল্ডার বা প্রিমিয়াম ইকামা হোল্ডারদারি কে, সেই ব্যাপারে আমার একটা ভিডিওতে কয়েকটা ভাই প্রশ্ন করেছেন, সেই বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। প্রিমিয়াম ইকামা হোল্ডারদারি হলো তারা যারা সৌদি আরবে বিভিন্ন বড় ক্যাটাগরির অর্থাৎ মেগা যে প্রকল্পগুলো আছে, মেগা প্রকল্পের যে বড় ধরনের বিজনেস করার জন্য বা বড় কোনো প্রকল্পে ইনভেস্ট করার জন্য ভিআইপি যে পার্সন আছেন তারা সৌদি গভর্নমেন্ট থেকে সরাসরি কোনো স্পন্সর ছাড়া সৌদি গভর্নমেন্ট থেকে সিস্টেমের মাধ্যমে যে ভিআইপি প্রিমিয়াম হোল্ডার একটা ভিসা নিয়ে থাকেন, সেই ভিসার অধীনে ওনারা আসলে এখানে সর্বপ্রথমত ওনাদের কোনো কফিল লাগবে না। দুই নাম্বার, ওনারা যে গভর্নমেন্ট সিস্টেমে যেই সম্মাননা বা সম্মানের যে ভিসাটা পাবেন সেই ভিসার মাধ্যমে ওনারা ওনাদের ইনভেস্ট, ওনাদের বড় ধরনের মেগা প্রকল্প বা যে কোনো ব্যবসা ওনারা করতে পারবেন। এই স্পন্সর বা এই প্রিমিয়াম হোল্ডার ইকামার মাধ্যমে ওনারা ওনাদের পরিবারকে ওনারা সৌদি আরবে নিয়ে আসতে পারবেন। এবং তাছাড়া সৌদি গভর্নমেন্ট থেকে অনেক সম্মাননাজনক চলাফেরা বা অনেক সম্মানজনক ভিআইপি কিছু পাওয়ার এবং ক্ষমতা ওনাদেরকে দেওয়া হয়। তো সেটা শুধুমাত্র মেগা প্রকল্পর, আমরা দেখেছি যারা মেগা প্রকল্পের সাথে জড়িত আছেন বা মেগা প্রকল্পেতে ইনভেস্ট করতেছেন তারাই শুধুমাত্র প্রিমিয়াম হোল্ডারধারী বা মেগা প্রজেক্ট বা বড় বড় যে বিজনেস বা বড় বড় বিজনেসের সাথে ইনভেস্টের জন্য সৌদি আরবে আসছেন, শুধুমাত্র তারাই সেই ইকামাটা করতে পারেন এবং সেই ইকামা বা সেই প্রিমিয়াম হোল্ডার ভিসা সংগ্রহ করে থাকেন। তো এই দুই ক্যাটাগরির লোক, এক হলো ইনভেস্টর লাইসেন্সধারী এবং দুই হলো প্রিমিয়াম হোল্ডার। এই প্রিমিয়াম হোল্ডার ছাড়া সবাই যারা আমরা ওয়ার্কার লেভেলে আছি, আমাদের সবার জন্য কফিলও রয়ে গেছে, কাফালা পদ্ধতিও রয়ে গেছে। সম্পূর্ণ সিস্টেম A to Z পূর্বে যেই রকম ছিল, বর্তমানে যেই রকম আছে, ভবিষ্যতেও এইরকম থাকবে, তার কোনো পরিবর্তন হবে না। যদি কোনো কারণবশত কোনো সময় পরিবর্তন আসে, সেক্ষেত্রে আমরা আমাদের চ্যানেল থেকে আপনাদেরকে ভিডিও দিয়ে জানিয়ে দেব। এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, কারণ আমরা প্রতিনিয়ত সৌদি আরবের আপডেট লেটেস্ট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.